শেখ হাসিনা মামলার রায়ের তারিখ ঘোষণাকে কেন্দ্র করে ফরিদপুর ও মাদারীপুরে মহাসড়কের বিভিন্ন পয়েন্ট অবরোধ করে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা বিক্ষোভ করে। এতে দক্ষিণ ও দক্ষিণ পশ্চিম অঞ্চল থেকে ভাঙা হয়ে রাজধানীর সাথে যান চলাচল দীর্ঘ সময় বন্ধ থাকে। দেশের অন্য হাইওয়েগুলোতে দুপুর পর্যন্ত স্বাভাবিক সময়ের তুলনায় যান চলাচল ছিল কম। এদিকে কড়া নিরাপত্তার মধ্যেও রাত থেকে ভোর পর্যন্ত কয়েক জেলায় নাশকতা হয়েছে।
ফরিদপুরের ভাঙ্গায় সুয়াদি এলাকায় ভোরে ঢাকা খুলনা মহাসড়কে অবস্থান নেয় কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা। টায়ার জ্বালিয়েও গাছের গুঁড়ি ফেলে বন্ধ করে দেয় যান চলাচল। একই মহাসড়কের মনসুরাবাদ এলাকাতেও অবস্থান নেয় দলটির নেতাকর্মীরা। পরে পুলিশ ও সেনাবাহিনী উপস্থিত হলে সরে যায় তারা, স্বাভাবিক হয় যান চলাচল। এছাড়া উপজেলার মাধবপুর এলাকায় ফরিদপুর বরিশাল মহাসড়কও অবরোধ করা হয়। ঢাকা ভাঙ্গা এক্সপ্রেসওয়ের মাদারীপুর অংশের কুতুবপুর, দত্তপাড়া, ভাঙ্গার পুলিয়া ও শরীয়তপুরের নাওডোবা অংশে গাছ ফেলে ও টায়ার জ্বালিয়ে অবরোধ করে কার্যক্রম নিষিদ্ধ দলটির নেতাকর্মীরা। বন্ধ হয়ে যায় যানবাহন চলাচল। পরে স্থানীয় বিএনপি নেতাকর্মীরা ঘটনাস্থলে গিয়ে ব্যারিকেড তুলে দিলে স্বাভাবিক হয় যান চলাচল। নাওডোবা এলাকায় একটি ট্রাকেও আগুন দেয়া হয়। ঢাকা টাঙ্গাইল ও ঢাকা চট্টগ্রাম মহাসড়কে দুপুর পর্যন্ত স্বাভাবিক সময়ের তুলনায় যান চলাচল ছিল কম। তবে কোথাও যান চলাচলে বাধা দেওয়ার খবর পাওয়া যায়নি। বিভিন্ন জেলার পরিবহন মালিক শ্রমিকরা জানিয়েছেন, যাত্রী কম থাকায় ঢাকা রুটে বাসও ছেড়েছে কম। নাশকতামূলক কর্মকাণ্ড ঠেকাতে মহাসড়কগুলোর বিভিন্ন পয়েন্টে মোতায়েন রয়েছে পুলিশ। এদিকে কড়া নিরাপত্তার মধ্যেও কয়েক জেলায় নাশকতা হয়েছে। গোপালগঞ্জে গণপূর্ত অফিসে কয়েকটি পেট্রোল বোমা নিক্ষেপ করে দুর্বৃত্তরা। এ সময় অফিসের ভেতরে থাকা একটি গাড়িতে আগুন ধরে যায়। এছাড়া গ্রামীণ ব্যাংকের উলপুর শাখায়ও পেট্রোল বোমা ছোড়া হয়। গত মধ্যরাতে টাঙ্গাইলের বাওইখোলা এলাকায় একটি বাসে আগুন দেয় দুর্বৃত্তরা। বাসটি ঢাকা থেকে পাবনা যাচ্ছিল। যাত্রীরা দ্রুত নেমে যাওয়ায় কেউ আহত হননি। মুন্সিগঞ্জের গজারিয়াতেও রাতের আধারে ট্রাকে আগুন দেয়া হয়। ফেনীর মহিপালে একটি বাস ও নারায়ণগঞ্জে একটি সিএনজি অটোরিকশায় আগুন দেয় দুর্বৃত্তরা। এছাড়া ব্রাহ্মণবাড়িয়ায় গত মধ্যরাতে রেললাইনের ওপর কাঠ ফেলে পেট্রোল ঢেলে আগুন দেয়া হয়। জাহিদ হাসান, যমুনা নিউজ।